প্রথম এই মানে ম্যাচে আমি হেরে গিয়েছিলাম, পরের ম্যাচটা আমি হারলে একদম টুর্নামেন্ট থেকে বাতিল, একদম এমনকি এখানে ফার্স্ট রাউন্ড থেকে বাতিল, সেকেন্ড রাউন্ডে উঠতে পারবো। আর সেই স্থান থেকে আমি কাম ব্যাক করেছি যে না, অবশ্যই ইনশাল্লাহ আমি পারবো, নিজের উপর আত্মবিশ্বাস রেখেছি, ভরসা রেখেছি যে না, আমাকে দ্বারা সম্ভব, মানে আমি পারবো, চ্যাম্পিয়ন হতে পারবো। সেখানে সবগুলো এই বারোটা দলকে হারিয়ে দিয়ে অবশেষে আমি ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হতে পারছি। এভাবে আত্মবিশ্বাস, এভাবে তুমি তোমার নিজেকে বিশ্বাসটা অর্জন করতে হবে পজিটিভ। আমি আমার মস্তিষ্ককে পজিটিভ ইনফর্ম দিচ্ছি যে না, আমি পারবো ইনশাল্লাহ, অবশ্যই চ্যাম্পিয়ন হতে পারবো, নিজের সর্বাত্মক শক্তি ব্যয় করে ইনশাল্লাহ অবশেষে আমি চ্যাম্পিয়ন হয়েছি। হ্যাঁ, এভাবে নিজেকে পজিটিভ রাখবা, নিজেকে সবসময় মানে পজিটিভ রাখবা, এমনকি নিজের উপর কনফিডেন্স, আত্মবিশ্বাস রাখলে এই জিনিসটা তোমাকে অটোমেটিকলি সফলতা এনে দিবে, এমনকি বিজয় এনে দিবে। হ্যাঁ, এই জিনিসটা তুমি ভাববা যে না, আমাকে দ্বারা চান্স ইনশাল্লাহ সম্ভব, আমি পারবো। মানে এই জিনিসটা এতটুকু মস্তিষ্কে তুমি ইনপুট দিতে পারলে আউটপুট তোমার মানে এটাতে সফল হওয়ার জন্য যা যা করা দরকার তখন মস্তিষ্ক তা তাই করবে। আর যদি নেগেটিভ ইনফর্ম মস্তিষ্ক দিয়ে দাও তখন ও অলস হয়ে যাবে, ও আর কখনো পারবে না, ও এই কাজে কখনো সফলতা অর্জন করতে পারবে না। তো এভাবে তুমি তোমার সফলতা ইনশাল্লাহ অর্জন করো ইনশাল্লাহ। দেখা হবে বিজয়ের মাঠে ইনশাল্লাহ। মেডিকেল এডমিশন রেজাল্ট দিয়ে দিবে বিশ তারিখে, মানে বিশে জানুয়ারি কিন্তু রেজাল্টটা দিয়ে দিবে। আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, এমবিবিএস ফোর্থ ইয়ার। তোমরা জানো যে অলরেডি মেডিকেল এডমিশন সার্কুলার দিয়ে দিয়েছে, সতেরোই জানুয়ারি মেডিকেল দুই হাজার পঁচিশ মেডিকেল এডমিশন হয়ে যাবে। তো এই মুহূর্তে আজকে কিন্তু তোমার দেখতেছো যে আজকে কিন্তু আটই ডিসেম্বর, তো তোমার হাতে কিন্তু আর বেশি বেশি দিন নাই, আর প্রায় এক মাসের কিছু সময়, এক মাস দশ দিনের মানে নয় দিনের মতো। এই মুহূর্তে তুমি মেডিকেল এডমিশনের প্রস্তুতিটা কিভাবে নিবা? পুরা বাংলাদেশে কিন্তু মডেল টেস্ট এক্সাম চলতেছে, তুমি যে কোচিং আছো অনলাইন অফলাইন, কিন্তু তুমি দেখতেছো তুমি আসানো মানে তুমি তোমার মন মতো রেজাল্ট পা মানে পাইতেছো না, মার্ক পাচ্ছ না, একশো থেকে চল্লিশ তিরিশ বিশ, তারপর হচ্ছে পঞ্চাশ ষাট সত্তর এরকম পাইতেছো, হতাশায় আছো, ভুল ভুলভাল হচ্ছে, ভাবতেছো যে আমাকে দ্বারা হবে না, মেডিকেল এডমিশনের প্রস্তুতি নিয়ে ভুল করছি। তো এই মুহূর্তে আমার করণীয় কি, এই বিষয় নিয়ে আজকে তোমাদেরকে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো বিষয় হচ্ছে যে হতাশ হওয়ার কোনো কারণ নাই। এই কোচিংগুলিতে যারা একশো থেকে একশো পায় মূলত এই আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট ওরা মূলত মেডিকেলের চান্স হয় না, এটা হচ্ছে আসল কথা। তো এই বিষয়টা আসলে তোমার হতাশ হওয়ার কারণ নাই, একশো থেকে ওরা এসব কঠিন প্রশ্ন একশো পাচ্ছে আর তুমি বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম এরকম পাইতেছো, এটা আসলে কোনোই না। তো কোচিংগুলিতে দেখবা যে তোমাদের বাইরে অনেক সময় বলবো যে ওরা নিজেরাই তোমার একশো থেকে পাইতো তিরিশ চল্লিশ পঞ্চাশ, কিন্তু অবশেষে ওরা চান্স পাইছে, কিন্তু যারা ওই তোমাদের যারা যেসব ভাইয়েরা কোচিং তোমাদেরকে পড়ায় দেখবা যে ওদের বন্ধু বান্ধবগুলি ওই সময় ওই সব ভাইদের যারা একশো থেকে একশো পাইতো ওরা মূলত চান্স হয়নি, বিষয়টা এরকম। তো হতাশ হওয়ার কোনো কারণ নাই। মেডিকেল মডেল টেস্ট যা নিচ্ছে এটা আসলে একদম মানে কি বলবো, এই প্রশ্নটা আসলে একদম ফালতু। হ্যাঁ, এটা মেডিকেল স্ট্যান্ডার্ড কোনো প্রশ্নই না, একদম বাজে প্রশ্নগুলো। আমরা আসলে দুই হাজার উনিশ সালে কোচিং করে আসছি, জানি এসব প্রশ্ন মেডিকেলে কখনো আসবে না। হ্যাঁ, একটা প্রশ্ন আসবে না, তুমি হতাশ হওয়ার কোনো কারণ নাই। তুমি বিগত পাঁচ দশ বছর মেডিকেল অ্যাডমিশন প্রশ্ন খুললে দেখো যে তুমি একশোটা থেকে আশিটা ইজিলি ভাবে পারতেছো, মেডিকেল অ্যাডমিশন অনেক ইজি হয়। আর কোচিং গুলিতে যে টপিকগুলি করে এগুলি হচ্ছে তোমার মেডিকেল মানে যেটা থেকে মেডিকেল আসবে ওইটা থেকে করে না, অন্য টপিক থেকে করে, অথবা প্রশ্ন পেজ গুজ ঘুরে টুরে কনফিউজ করে তারপর প্রশ্ন করে। এটা হতাশ হওয়ার কোনো কারণ নাই, এটা স্বাভাবিক। তুমি তোমার মতো করে এখন প্রস্তুতি নাও, বেশি বেশি করে রিভিশন দিবা, দাগানো লাইনগুলি পড়বা, আর প্রশ্ন সলভ করবা, এক্সাম করবা, বেশি বেশি প্রশ্ন সলভ করবা, বেশি বেশি এক্সাম দিবা। তোমার হাতে এখন যে মডেল টেস্ট আছে, যে বই আছে, সবগুলি যত এমসিকিউ আছে, রয়্যাল গাইড বলো, যত যা কিছু আছে সবগুলো শুধু এমসিকিউ শুধু প্র্যাকটিস করবা। হ্যাঁ, আর প্রত্যেক দিন এখন থেকে সকাল দশটা বাজে তুমি তোমার একটা মডেল টেস্ট দিবা, একদম কাটায় কাটায় ওয়েমার নিয়ে হাতে কলমে একদম কাটায় কাটায় এক ঘন্টা একটা, এখন থেকে প্রত্যেকদিন সকাল দশটা বাজে দুনিয়ার যা কিছু থাকুক না কেন সকাল দশটা বাজে তুমি তোমার টেবিলে বসে কিন্তু একটা মডেল টেস্ট দিবাই দিবা। হ্যাঁ, এটা অনেক উপকার দিবে। মেডিকেল অ্যাডমিশন কিন্তু সকাল দশটা বাজে হবে, তখন মস্তিষ্কের মধ্যে তোমার এটা সেট আপ হয়ে যাবে যে দশটা দশটা বাজে আমার এক্সাম। তুমি যখন এক্সামগুলো প্রশ্ন সলভ করো তখন ওই সময়ে তোমার মস্তিষ্কে ওই ডোপামিন গুলি যা যা সেরোটোনিন ডোপামিন সবকিছু রিলিজ হবে, তখন তোমার পড়াগুলি মনে আসতে থাকবে, বুঝছো? ওই সকাল দশটা বাজে তুমি অভ্যাস করে নাও একটা মাস। আর হচ্ছে তোমার বই বুট বইগুলি পড়ো, মেন বইগুলি মূলত সবকিছু, এগুলো তো বিস্তারিত চ্যানেলে আগে আলোচনা করছি। এখন হতাশ হওয়ার কোনো কারণ নাই, নতুন কিছু পড়া দরকার নাই, এক্সট্রা ম্যাক্সট্রা সব বাদ, এগুলো থেকে একটা প্রশ্ন আসবে না। তুমি যা পড়ছো এখান থেকেই সব প্রশ্ন ইনশাল্লাহ আসবে। যে প্রশ্ন আসবে ওইগুলো তোমার টেবিলে তোমার বইয়ের মধ্যে আছে, ওই বইটা মেলো, দাগানো লাইনগুলি পড়ো, প্র্যাকটিস করো, বারবার পড়ো, ইনশাল্লাহ এখান থেকে ইনশাল্লাহ কমন পাবা। হ্যাঁ, আর প্রশ্ন সলভ করতে হবে তোমার, প্রশ্ন বেশি বেশি মেডিকেল চান্স পাওয়ার জন্য দুইটা কাজ, একটা বেশি বেশি রিভিশন, দাগানো লাইনগুলি বারবার পড়া, আর একটা হচ্ছে প্রশ্ন সলভ, দুইটা কাজ, আর জগতের সবকিছু বাদ। হ্যাঁ, তো এ অনুসারে অনুসারে তুমি পড়তে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর জিকে আর ইংলিশের জন্য আসলে তুমি জিকে আর ইংলিশ কিভাবে পড়বো? জিকে আর ইংলিশের জন্য বিগত মেডিকেল, ডেন্টাল, বিসিএস, তারপর ঢাকা ইউনিভার্সিটি, ভার্সিটির প্রশ্নগুলি পড়ো, এখান থেকে কমন পাবো। জিকে মানে কি জেনারেল নলেজ, সাধারণ জ্ঞান প্রশ্ন, এখানে কোনো অসাধারণ প্রশ্ন করবে না। দশটা থেকে তুমি অটোমেটিকলি ছয় সাতটা পারবে ইনশাল্লাহ। ইংরেজিও তোমার পনেরোটা থেকে ছয় সাত আট আট দশটা এমনি পারবে ইনশাল্লাহ, প্যারানোর কোনো দরকার নাই। মূলত প্রশ্ন ইজি করবে ইনশাল্লাহ। আর প্রশ্ন কিন্তু তোমার চান্স কাদের মিস হয়, চান্স কেন মিস হয়, চান্স কিন্তু কঠিন প্রশ্ন না পারার কারণে কিন্তু চান্স মিস হয় না, মূলত সহজ প্রশ্ন ভুল করার জন্য না পারার কারণে কিন্তু চান্স মিস হয়। হ্যাঁ, এটা মনে রাখবা। আর নার্ভাসনেস হওয়ার কারণ নাই, প্র্যাকটিস করে ইনশাল্লাহ, ইবাদত করো, আল্লাহকে ডাকো, পরিশ্রম করো, বাকি দিনগুলোতে যেন বরকত পাও ইনশাল্লাহ। এই এক মাস নয়টা দিন তুমি তোমার সর্বাত্মক শক্তি ব্যয় করো। হ্যাঁ, তুমি তোমার সর্বাত্মক শক্তি ব্যয় করা, তারপরে তুমি চেষ্টা করো, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিবে ইনশাল্লাহ। এই সাদা অ্যাপ্রন, এই স্টেথোস্কোপ গলায় জ্বলানো জোড়ানোর এই তোমার হাতে মাত্র সময় আছে এক মাস নয় দিন। এই এক মাস নয় দিন তুমি তোমার সর্বাত্মক পরিশ্রম করো। এই চল্লিশটা দিন আছে, চল্লিশ দিনের পরিশ্রম তোমার আগামী চল্লিশ বছরের সুখ এনে দিবে, এটা চিন্তা করে তুমি তোমার সর্বাত্মক মেহনত পরিশ্রম করো। এই একটা মাস হারিয়ে যাও সবখান থেকে, তোমার চেহারা যেন কেউ না দেখতে পারে। দিন রাত চব্বিশ ঘন্টা দশ বারো ঘন্টা করে পড়ো, আমি ষোলো আঠারো বিশ ঘন্টা বলতেছি না, নিয়মিত এই একটা মাসও যদি তুমি দশ বারো ঘন্টা করে পড়ো ইনশাল্লাহ তোমার কভার হয়ে যাবে সবকিছু।
প্রশ্ন আসবে একশোটি, এই একশোটি তোমার বইয়ের মধ্যে আছে, পড়ো। মেডিকেল এডমিশনে তোমার প্রশ্ন দিয়ে দেওয়া হবে, উত্তর দিয়ে দেওয়া হবে, তুমি জাস্ট শুধু এখানে টিক চিহ্ন ভরাট করে বৃত্ত ভরাটটা করে সঠিক উত্তরটা শুধু জানিয়ে দিবে, বাস। এর চেয়ে সহজ একদম জগতে আর কোনো কিছু আছে? তোমার কোনো লিখতে হচ্ছে না, কোনো কিছু ইয়া করতে হচ্ছে না, এক্সপ্লেন করতে হচ্ছে না, তো একদম ইজি। এভাবে প্রস্তুতি নাও, কোচিং এর মডেল টেস্টগুলি দাও, সমস্যা নাই। কত মার্ক আইতেছে, এখানে জিরো পেলেই কি আর হচ্ছে একশো পেলেই বা কি, এটা তোমার চান্স না। আসল পরীক্ষা তুমি ভালো করতে পারবা, ওই লক্ষ্য, ওইটা হচ্ছে তোমার মেন উদ্দেশ্য, ওইটার জন্য তুমি পরিশ্রম করো, এটাই তোমার কাজে দিবে, এটাই তোমার কামিয়াব হবে ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করো, ইবাদত করো, কান্নাকাটি করো, তাহাজ্জুদ পড়ো, নফল রোজা রাখো, আর হচ্ছে পজিটিভ, নিজেকে পজিটিভ ভাববা, মস্তিষ্কে পজিটিভ ইন মানে ইনফর্ম ইনক্লুড দিবা, নিজেকে পজিটিভ রাখবা। পজিটিভ যদি রাখো যে হ্যাঁ আমি পারবো ইনশাল্লাহ অবশ্যই পারবো। এই যে তুমি যদি এই যে আমার প্রাইজটা আসলে আমি আমার জুনিয়রকে দিয়ে দিয়েছি, কালকে আমার ব্যাডমিন্টন খেলা গিয়েছে, এই যে আমি চ্যাম্পিয়ন হয়েছি, আমি আমি আর আমার এক জুনিয়র ছিল, আমি এম এস সিক্স এর আর এম এস নাইন এর একজন জুনিয়র ছিল। এই যে দেখতেছো যে আমি এই যে সফলতা অর্জন করছি, এই যে চ্যাম্পিয়ন হলাম, বারোটা দল থেকে দলের ব্যাডমিন্টন, আমাদের মেডিকেল হোস্টেল ব্যাডমিন্টন টুর্নামেন্ট হয়েছে, বারোটা দল থেকে চব্বিশ জনকে হারিয়ে অবশেষে আমি আসাদুল্লাহ চ্যাম্পিয়ন হয়েছি। প্রথম ম্যাচে আমি হেরে গিয়েছিলাম, বারোটা প্রথম মানে ম্যাচে আমি হেরে গিয়েছিলাম, পরের ম্যাচটা আমি হারলে একদম টুর্নামেন্ট থেকে বাতিল, একদম এমনকি এখানে ফার্স্ট রাউন্ড থেকে বাতিল, সেকেন্ড রাউন্ডে উঠতে পারবো। আর সেই স্থান থেকে আমি কাম ব্যাক করেছি যে না অবশ্যই ইনশাল্লাহ আমি পারবো, নিজের উপর আত্মবিশ্বাস রেখেছি, ভরসা রেখেছি যে না আমাকে দ্বারা সম্ভব, মানে আমি পারবো, চ্যাম্পিয়ন হতে পারবো। সেখানে সবগুলো এই বারোটা দলকে হারিয়ে দিয়ে অবশেষে আমি ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হতে পারছি। এভাবে আত্মবিশ্বাস, এভাবে তুমি তোমার নিজেকে বিশ্বাসটা অর্জন করতে হবে পজিটিভ। আমি আমার মস্তিষ্ককে পজিটিভ ইনফর্ম দিচ্ছি যে না আমি পারবো ইনশাল্লাহ, অবশ্যই চ্যাম্পিয়ন হতে পারবো, নিজের সর্বাত্মক শক্তি ব্যয় করে ইনশাল্লাহ অবশেষে আমি চ্যাম্পিয়ন হয়েছি। হ্যাঁ, এভাবে নিজেকে পজিটিভ রাখবা, নিজেকে সবসময় মানে পজিটিভ রাখবা, এমনকি নিজের উপর কনফিডেন্স, আত্মবিশ্বাস রাখলে এই জিনিসটা তোমাকে অটোমেটিকলি সফলতা এনে দিবে, এমনকি বিজয় এনে দিবে। হ্যাঁ, এই জিনিসটা তুমি ভাববা যে না আমাকে দ্বারা চান্স ইনশাল্লাহ সম্ভব, আমি পারবো, মানে এই জিনিসটা এতটুকু মস্তিষ্কে তুমি ইনপুট দিতে পারলে আউটপুট তোমার মানে এটাতে সফল হওয়ার জন্য যা যা করা দরকার তখন মস্তিষ্ক তা তাই করবে। আর যদি নেগেটিভ ইনফর্ম মস্তিষ্ক দিয়ে দাও তখন ও অলস হয়ে যাবে, ও আর কখনো পারবে না, ও এই কাজে কখনো সফলতা অর্জন করতে পারবে না। তো এভাবে তুমি তোমার সফলতা ইনশাল্লাহ অর্জন করো ইনশাল্লাহ। দেখা হবে বিজয়ের মাঠে ইনশাল্লাহ। মেডিকেল এডমিশন রেজাল্ট দিয়ে দিবে বিশ তারিখে, মানে এই বিশে জানুয়ারি কিন্তু রেজাল্টটা দিয়ে দিবে। তো এই ছিল, তো সবাই পড়ো। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল, অনেক অনেক ভালোবাসা রইলো। আর যা জানার দরকার ইয়া করতে পারো। আর আমি ফ্রি এক্সাম নিচ্ছি, এগুলি আমার ফ্রি এক্সাম দিতে চাইলে তুমি তোমার আমার হোয়াটসঅ্যাপে নক দাও, আমি অ্যাড করে দিব তোমাকে। ঘরে বসে তুমি এক্সাম দিয়ে তুমি তোমার প্রস্তুতিকে যাচাই করতে পারবা। তো এই ছিল, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।